জুলাই বিপ্লবের রাজপথ কাঁপানো সেই পরিচিত কণ্ঠস্বর আজ নিস্তব্ধ। মৃত্যুর সাথে এক সপ্তাহ পাঞ্জা লড়ে চিরবিদায় নিলেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি ভাই। ঘাতকের বুলেট ওনার শরীর ঝাঁঝরা করে দিলেও ওনার আদর্শকে দমাতে পারেনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব কে ছিলেন এই ওসমান হাদী এবং কেন তাকে থামিয়ে দেওয়ার জন্য এত বড় ষড়যন্ত্র করা হয়েছিল। ওসমান হাদী ভাই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2010-11 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ঝালকাঠির নলছিটিতে বড় হওয়া উসমান এক সময় সাইফুরস এবং ইউনিভার্সিটি অফ স্কলার্স এ শিক্ষকতা করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের আগে তিনি কোনো সরকারি রাজনৈতিক দলে ছিলেন না, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ওনার তেজস্বী বক্তব্য আর সাহসিকতা তাকে সবার সামনে নিয়ে আসে। পরবর্তীতে তিনি গড়ে তোলেন ইনকিলাব মঞ্চ, যার লক্ষ্য ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করা। গত 12 ডিসেম্বর বিজয়নগরে ওনার উপর অতর্কিত হামলা চালানো হয়। মোটরসাইকেলে আসা দুইজন দুর্বৃত্ত ওনার মাথায় গুলি করে পালিয়ে যায়। পুলিশ জানায়, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ছিল সেই মূল শুটার। ওসমান হাদী আগে থেকেই আশঙ্কা করেছিলেন তাকে হত্যা করা হতে পারে। এমনকি ফেসবুক পোস্টে তিনি জানিয়েছিলেন যে তাকে এবং তার পরিবারকে প্রতিনিয়ত হত্যার হুমকি দেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই হামলাকে একটি গভীর ষড়যন্ত্র এবং নির্বাচন বানচাল করার চেষ্টা হিসেবে অভিহিত করেছেন। গুলিবিদ্ধ হওয়ার পর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু 18 ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় ওনার মৃত্যুর ঘোষণা আসে। একজন শিক্ষক, একজন লেখক এবং একজন লড়াকু যোদ্ধা হিসেবে ওসমান হাদী ভাই আমাদের শিখিয়ে গেছেন কিভাবে মেরুদণ্ড সোজা করে কথা বলতে হয়। সরকার ওনার হত্যাকারীদের ধরিয়ে দিতে 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে এবং এখন পর্যন্ত 14 জন গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু মূল ঘাতকরা এখনো ধরা পড়েনি। ওসমান হাদী ভাই আজ আমাদের মাঝে নাই, কিন্তু ওনার রেখে যাওয়া ইনকিলাব মঞ্চ এবং ওনার আদর্শ লক্ষ লক্ষ তরুণের মাঝে বেঁচে থাকবে। শহীদরা মরে না, তারা বেঁচে থাকে আমাদের স্বাধীনতায়। প্রিয় বন্ধুরা, এই বীর যোদ্ধার আত্মার মাগফিরাত কামনা করি। ওনার বিচার নিশ্চিত করতে ভিডিওটি শেয়ার করে সবার কানে পৌঁছে দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।